আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো স্টুডেন্ট ভিসায় জাপানে গিয়ে সপ্তাহে 28 ঘন্টা পার্ট টাইম জবে যেই পারমিশন রয়েছে, সেই 28 ঘন্টা জব করে আপনাদের পড়াশোনার খরচ, আপনাদের লিভিং কস্টটা মেনটেন করা সম্ভব কিনা, সাথে সাথে আপনারা বাসায় টাকা পাঠানোর যেই প্রয়োজন সেটা কি মেনটেন করা সম্ভব হবে কিনা, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো জাপানে সপ্তাহে 28 ঘন্টার যেই পারমিশন, সেই পারমিশন অনুযায়ী আপনি অফিসিয়ালি জাপানে স্টুডেন্ট ভিসায় যাওয়ার পর আপনাকে অবশ্যই 28 ঘন্টার মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। এর বেশি যদি আপনি অফিসিয়ালি কাজ করেন সেক্ষেত্রে আপনি ধরা খেয়ে যাবেন। অনেক ক্ষেত্রে বেশিরভাগই আপনার পিছনে স্কুল থেকে অথবা ইউনিভার্সিটি থেকে আপনার পিছনে গোয়েন্দা লাগবে। আইডেন্টিফাই করে যদি দেখে আপনি জাপানের আইন কানুন মানতেছেন না, আপনি পড়াশোনার বদলে আপনি কাজের দিকে ফোকাস দিচ্ছেন বেশি, পড়াশোনার রেজাল্টও তখন ভালো আসবে না। সেক্ষেত্রে আপনার ভিসা রিনিউ করতে প্রবলেম হবে, স্কুল আপনাকে হেল্প করবে না, এরকম সমস্যায় আপনি পড়বেন। কিন্তু এক্ষেত্রে ম্যাক্সিমাম যেটা হয় সেটা হচ্ছে হ্যান্ড ক্যাশ জব করা, যেই স্যালারিটা আপনার অ্যাকাউন্টে যাবে না, যেই স্যালারিটা আপনার অ্যাকাউন্টে যাবে সেটা হচ্ছে আপনার অফিসিয়াল কাজ, আর আনঅফিসিয়াল যেটা সেটা হচ্ছে হ্যান্ড ক্যাশ। তো বেশিরভাগ সব স্টুডেন্টরাই বাংলাদেশ থেকে যাওয়া, তারা সবাই যাদের আওয়ারলি টাকা সম্পূর্ণরূপে 28 ঘন্টার টাকা দিয়ে চলা সম্ভব হয় না, তারা কি করে, একটা হ্যান্ড ক্যাশ জব করে। আর হ্যান্ড ক্যাশ জবটাই আপনার জন্য হেল্পফুল হবে, আপনি কাজটা করতে পারবেন, এটার কোনো রেকর্ড মূলত থাকবে না। তবে সাবধানতার সহিত এই কাজটা করতে হবে। সেক্ষেত্রে আপনি সপ্তাহে আরও বেশি কাজ করতে পারবেন এবং টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু এটার কোনো রেকর্ড মূলত থাকবে না। আর যদি আপনি কোনো হাই স্কিল কাজ জানেন এবং আপনার ল্যাঙ্গুয়েজ লেভেলটাও যদি একটু ভালো থাকে, সেক্ষেত্রে ভালো কোনো জব যদি আপনি করেন সেক্ষেত্রে 28 ঘন্টার মধ্যেই আপনি আপনার খরচটা তুলে ফেলতে পারবেন। আর অ্যাজ ইউজুয়াল যেই জবগুলা ওগুলা করলে আপনাকে কি করতে হবে, একটা হ্যান্ড ক্যাশ জব করতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার সম্পূর্ণ খরচ আপনি মেনটেন করতে পারবেন। যদি আপনার অতিরিক্ত খরচ ব্যয়বহুল মানুষ আপনি যদি না হন, আপনি যদি টাকা পয়সা বেশি খরচ আপনি না করেন, সেক্ষেত্রে আপনি আপনার বাসায়ও টাকা পাঠাতে পারবেন, আপনার পড়াশোনার যে খরচটা সেটাও আপনি মেনটেন করতে পারবেন। তো এই ছিল আমাদের এই বিষয়ে কথা। জাপান সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্নের জন্য, যে কোনো সমস্যা নিয়ে আমাদের কাছে সরাসরি চলে আসুন, আমাদের সাথে বিস্তারিত কথা বলুন। যে কোনো ধরনের হেল্প লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। জাপানে আপনাদের ভবিষ্যৎ শুভ হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।